শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আজকে হচ্ছে শনিবার, তো চলছে আমারও খুশি খুশি চলছে সবটা। সকাল থেকে সকালের একটা পর্ব মিটে গেছে, হয়ে গেছে সকালের একটা পর্ব। এখন আবার সেকেন্ড রাউন্ড শুরু হবে। ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেছে, এবারে চান টান হলো। ফার্স্ট রাউন্ডে জলখাবার, ঘর পরিষ্কার, সেগুলো সব হয়ে গেছে। এটা সেকেন্ড রাউন্ডে হবে রান্না বান্না, বুঝতে পেরেছো? তারপরে সারাদিন কি কি হয় না হয় সেটা এখন পরে, সেকেন্ড রাউন্ডে আপাতত রান্না বান্না আছে। তো আজকে আমি একটা অন্যরকম কিছু রাঁধবো ভেবেছি, চলো তোমাদেরকে দেখাই কি অন্যরকম, মানে কি রাঁধবো অন্যরকম কিছু। অন্যরকম কিছু নয়, মানে আমাদের ডেলি ইউজের জিনিসগুলোকেই একটু অন্যরকম করে রান্না করবো আর কি। তো ঠিক আছে, চলো আমি ক্যামেরাটা ঘোরাই এদিকে, তখন দেখতে পাবে কি কি এখানে কি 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 সব রয়েছে, রাখা রয়েছে, সেগুলো সব দেখতে পাবে তোমরা। চলো দেখো, আজকে এই সব দিয়ে রান্না হবে একটা কিছু। পেঁয়াজ, টমেটো, একটু পেঁয়াজ কাটা ছিল, লঙ্কা, রসুন, আর এই হবে ধনিয়া, ধনে পাতা আর ডিম। এটা দিয়ে আজকে দেখি কীরকম কি রান্না করা যায়। না, আলু দেবো না আজকে। এ দেখো পিঠে পাঠালো শেষ দি, ভাজা পিঠে, ভাজা পিঠে ডাল দিয়ে করে না, চাল গুঁড়ি ডাল দিয়ে মেখে, দেখি আমিও পারলে একদিন করবো এবারে। তো এই আপাতত এখানের এই সব ব্যবস্থা হয়ে আছে, রান্নাটা করি আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। এদিকে পেঁয়াজটা একটু টুকরো করে কাটলাম, কেটে এটাকে একটু শুধু শুধু পেঁয়াজটা আগে একটু পেস্ট করব, তারপরে বাকি এগুলো দিয়ে পেস্ট করব। মানে পুরো একটা গোটা পেঁয়াজ দিইনি, ওই যে ছোট টুকরোটা ছিল আর হাফ দিয়েছি, ওই বড় পেঁয়াজটার হাফ দিয়েছি। দাঁড়াও হাফটা দেখাই, ওই টুকরোটা দিয়েছি আর হাফ দিয়েছি, এ দেখো হাফ রয়েছে। দেখো ডিমের ডালনা, ডিমের কারি তো হামেশাই করা হয় বলো, একই রকম হয়ে যায় খেতে খেতে। বেসন দেবো 1.5 চামচ।
একটু নুন দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো। এটাকে এবারে খুব ভালো করে ফেটাতে হবে। আর পেস্ট করা যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজটার থেকে ওই হাফ চামচের একটু বেশি বেশি পেঁয়াজ আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, মানে বেশ খানিকক্ষণ টাইম ধরে এটাকে একটু ফেটাবে, তবেই জিনিসটা বেশ ফেঁপে একটু ফ্লপি মতন হবে আর কি। হ্যাঁ, থাক। দেখো এই পেঁয়াজটার উপরে এই 4 কোয়া রসুন আর ছোট ছোট কয়েকটা কাঁচা লঙ্কা আর এই টমেটোটা, এটা পেস্ট করব। এই দেখো পেস্টটা কেমন সবজে সবজে কেমন একটা রং হয়েছে। টমেটোটা আসলে কাঁচা ছিল তো ওই জন্য এরকম কালার হয়েছে। ঠিক আছে, এটা এখন থাক। চল এবারে এটাকে আগে ভাজবো। ও এটার মধ্যে ওই যে আদা পেস্ট করে রাখা থাকে, একটু আদা পেস্ট দিয়ে দিলাম। ভাতের চালটা তো নিতে হবেই, এটাতে একটু আগে ভিজিয়ে রাখলে তো ভাতটা ভালো হয় না। হয়ে গেল। এটা থাক এদিকে, চলো ওদিকে কড়াটা বসিয়েছি। দেখো এটা কেমন কেকের মতন ফুলে উঠেছে, দেখছো কেমন ফুলেছে? এই দেখো, 7 মিনিট মতন ঢাকা দিয়ে ওইভাবেই রাখা ছিল।
কেক হয়ে গেছে, যে কেক। চলো এটা আরেকটু থাক, ওই এই পাটটাও হয়ে যাক, দিয়ে তুলে নেব। ফুলেছে দেখো, 2 ইঞ্চি ফুলে গেছে। থালার ওপরে তুলে রাখি। এই শুনছো, এই তুমি ডিমটা দেখে যাও কেমন হয়েছে। ডিমটা কি সুন্দর হয়েছে দেখো, কেকের মতন। তাতে এবারে মশলাটা বানাবো। এই দেখো,
তাহলে এগুলো কি হতো না, ছোটো ছোটো করে দিলে ভালো হতো বোধহয়।
এটাকে কেটে কেটে করবো।
হ্যাঁ সেটা করবে কিন্তু না,
হ্যাঁ, আমি আসলে বুঝতে পারিনি এতটা ফুলবে, আমি ভাবতে পারিনি যে এগুলো এইভাবে ফুলবে এতটা।
তুমি কেটে নেবে নাকি? কেটে নিও।
হ্যাঁ দাও, কেটে দাও, সুন্দর করে কেটে দাও। এদিকে মশলাটা আমি ভাজতে দিলাম, আর ওদিকে আমার একজন হেল্পার এসে গেছে। এ দেখো হেল্পার এসছে, হেল্পার। এ দেখো,
হ্যালো, আমি একটু হেল্প করে দিই, আমার হেল্প না হলে তো পুরো কমপ্লিট হয় না কিছু।
ওই জন্য হেল্প করতে এসছে, দেখো ওটাকে কাটছে। আর আমি এদিকে এই মশলাটা ভাজতে দিলাম। ওই যেটা পেস্ট করা ছিল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে পেস্ট ছিল, সেটা খুব বেশি ছোট করো না।
দেখো।
হ্যাঁ এটা কর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ ঠিক আছে, থাক। কতগুলো এই কত সুন্দর হয়েছে একদম পিস পিস। হ্যাঁ কি ভালো হয়েছে, ইস। এদিকে দেখো, ওদিকে তো হেল্প করে দিয়ে নিজের কাজে চলে গেল, ফট করে এসে হেল্প করে দিল, দিয়ে চলে গেল নিজের কাজে। মশলা কিছু নেই এটাতে, ওই ধনে ধনে টনে কিছু নেই এটাতে, শুধু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর ওই একটু আদা পেস্ট। এটা ভাজা হোক। আজকে রান্নাটাতে না হলুদ দেবো না, দেবো না মানে খুব কম দেবো। এ দেখো কম হলুদ দিলাম, আর লঙ্কা গুঁড়ো আর দেবো না, কেননা লঙ্কা তো দেওয়া হয়েছে। একটু ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, নুন, একটু মিষ্টি।
ঠিক আছে, এটা এদিকে ভাজা হোক, চলো আরেকটা মশলা বানাবো। এটাতে এই কয়েকটা ধনে পাতা, মানে ধনে পুরো গাছের গোড়াটা বাদ দিয়ে বাকিটা সবটা দিয়ে দিলাম। আর একটু জল দিলাম আর অল্প একটু নুন দিলাম। এটা আবার পেস্ট করব।
এই মশলাটা তোমরা দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু ভাজতে হবে গ্যাস কমিয়ে। মানে যে কোনো রান্নাতে না মশলা ভাজাটা একটা খুবই বড় ব্যাপার, মানে মশলাটা সুন্দর ভাজা হলেই মানে রান্না খেতে ভালো হয় আর দেখতেও ভালো হয় আর কি। জল দেওয়া হয়ে গেল। এবারে এই মশলাটা যখন ফুটে যাবে তখন ওই কাটা ডিমগুলো সব দিয়ে দেওয়া হবে।
এবার এগুলো কেকগুলো এবারে দিয়ে দিই, কেকগুলো।
আর কিন্তু বেশিক্ষণ হবে না, মানে এই ডিমটায় যেগুলো কাটা ডিমগুলো দিলাম এগুলো উল্টো পাল্টা করে একটু ভালো করে ফুটে গেলেই হয়ে যাবে।
এটা আর বেশিক্ষণ হতে হবে না, হয়ে যাবে। দেখো এ তো হয়ে গেল। এবারে যেটা হবে সেটাই হচ্ছে স্পেশাল ব্যাপারটা। একটা স্পেশাল ব্যাপার তো করতে হবে, এবারের স্পেশাল ব্যাপারটা হবে। তো হয়ে গেছে, প্রায় ড্রাই হয়ে গেছে, শুকনো শুকনো। তোমাদেরকে দেখালাম আগেই আমি ধনে পাতাটা, শুধু ধনে পাতা পিষেছি। এবারে এই দেখো, এই ধনে পাতা পেস্টটা এটার মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আর বেশিক্ষণ হবে না। এই ব্যাপারটাই থাকবে আর কি, গ্রিন ব্যাপারটা। ঢাকা দিয়ে দিলাম, এদিকে গ্যাসটাও অফ করে দিলাম। আর দেখো সিমে গ্যাসেই কিন্তু আমার হচ্ছিল, গ্যাস অফ করে দিলাম। এবারে 5 মিনিট থাক রেস্টে, তারপরে আমি তোমাদেরকে এনে দেখাচ্ছি। আর এদিকে 5 মিনিট একটু চা হচ্ছে, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি কেমন হলো। হ্যাঁ, ওদিকে 5 মিনিটের ব্রেক তো হয়ে গেল, আমার চা খাওয়া হয়ে গেল। আর এবারে এই ডিমটাকে, এই দেখো কেমন দেখতে হয়েছে। এটার কি নাম দেওয়া হবে বলো তো? কি নাম দেওয়া যায় এটার? ডিম ধনিয়া, ডিম ধনিয়া নাম দেওয়া হবে নাকি? গ্রিনি গ্রিনি ব্যাপার হয়েছে, গ্রিনি গ্রিনি। কি সুন্দর গন্ধটা বেরিয়েছে গো। আর তো ডাল হয়েছে, ডাল তো আছে, আর একটু আলু ভাতে দেবো, আর এই ডিম ধনিয়া। ভালো হবে না ব্যাপারটা? আলু ভাতে খেতে সবারই ভালো লাগে না গো? খুব কম মানুষই আছে আলু ভাতে খেতে ভালোবাসে না। মশলা দিয়ে ভাজা আলু ভাতে খেতে সবাই ভালোবাসে। যেমন খুব কম মানুষ আছে আম ভালোবাসে না, সেরকম খুব কম মানুষ আছে আলু ভাতে ভালোবাসে না। কি সুন্দর হয়েছে বলো তো দেখতে।
তো বন্ধুরা, এর সঙ্গে আজকে আমি আমার ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আবার অন্য কিছু একটা নিয়ে। হ্যাঁ, আর অবশ্যই ডিম ধনিয়া তোমরা বানিয়ে খাবে। হ্যাঁ, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।